উচ্চমানের শিক্ষা ও উদ্ভাবনী গবেষণার জন্য Germany আন্তর্জাতিক শিক্ষার্থীদের কাছে জনপ্রিয়। দেশটির বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয় স্নাতক ও স্নাতকোত্তর প্রোগ্রামে টিউশন ফি ছাড়া পড়ার সুযোগ দেয়, যা শিক্ষার্থীদের জন্য সাশ্রয়ী বিকল্প। এই ভিডিওতে 2025 সালে বিনামূল্যে শিক্ষার সুযোগ দেওয়া শীর্ষ 10টি জার্মান পাবলিক বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানব। টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ মিউনিখ, বিশ্বের শীর্ষস্থানীয় প্রকৌশল, প্রযুক্তি ও প্রাকৃতিক বিজ্ঞানের বিশ্ববিদ্যালয়। গবেষণা ও উদ্ভাবনে অনন্য এই প্রতিষ্ঠানটি 2024 সালের QS র্যাঙ্কিংয়ে 41তম। লুডউইগ ম্যাক্সিমিলিয়ান্স ইউনিভার্সিটি মিউনিখ, মানবিক, সামাজিক ও প্রাকৃতিক বিজ্ঞানে শ্রেষ্ঠ এই বিশ্ববিদ্যালয়টি QS র্যাঙ্কিংয়ে 60তম। হাইডেলবার্গ ইউনিভার্সিটি, জার্মানির প্রাচীনতম বিশ্ববিদ্যালয়টি মানবিক ও প্রাকৃতিক বিজ্ঞানের গবেষণায় শীর্ষস্থানীয়। এটি 63তম অবস্থানে রয়েছে। হামবোল্ট ইউনিভার্সিটি অব বার্লিন, মানবিক ও সামাজিক বিজ্ঞানে সুপরিচিত এই প্রতিষ্ঠানটি QS র্যাঙ্কিংয়ে 79তম। RWTH Aachen বিশ্ববিদ্যালয়, প্রকৌশল ও প্রযুক্তিতে দেশটির অন্যতম সেরা এই বিশ্ববিদ্যালয়টি 71তম অবস্থানে। এবারহার্ড কার্লস ইউনিভার্সিটি, মানবিক, সামাজিক ও প্রাকৃতিক বিজ্ঞান বিষয়ে খ্যাতনামা এই প্রতিষ্ঠানটি 106তম স্থানে। চ্যারিটি ইউনিভার্সিটি মেডিসিন বার্লিন, ইউরোপের বৃহত্তম চিকিৎসা বিশ্ববিদ্যালয় হাসপাতালগুলোর একটি, যা 107তম অবস্থানে রয়েছে। ইউনিভার্সিটি অব ফ্রেইবুর্গ, প্রকৌশল, হিউম্যানিটিজ ও ন্যাচারাল সায়েন্স বিষয়ে খ্যাত এই বিশ্ববিদ্যালয় 111তম স্থানে। কোলগন ইউনিভার্সিটি, সামাজিক ও প্রাকৃতিক বিজ্ঞানে শীর্ষে থাকা এই বিশ্ববিদ্যালয়টি 134তম স্থানে। University of Gottingen, natural science ও হিউম্যানিটিজের শ্রেষ্ঠত্বের জন্য পরিচিত এই প্রতিষ্ঠানটি 135তম স্থানে। এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বিশ্বমানের শিক্ষা, গবেষণা ও উদ্ভাবনের সুযোগ তৈরি করে। টিউশন ফি না থাকলেও শিক্ষার্থীদের সেমিস্টার ফি ও জীবনযাত্রার খরচের বিষয়টি মাথায় রাখতে হয়। এসব সুবিধার কারণে Germany উচ্চশিক্ষার জন্য শিক্ষার্থীদের শীর্ষ পছন্দের একটি দেশ হিসেবে স্থান দখল করেছে।